হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস টেনের কেডি নাইন পয়েন্ট টু এর করণী তিনের দাগের অঙ্ক। তোমরা আগের অঙ্কগুলো আগে পেজে পেয়েছো, আগের ভিডিওগুলোতে পেয়েছো, ভিডিও টুতে পেয়েছো। এবার ভিডিও থ্রিতে দেখো তিনের অঙ্ক থেকে শুরু হচ্ছে। তিনের এরটা কী বলছে না, রুট ফাইভের করণী নিরসক উৎপাদক রুট এক্স হলে রুট এক্সের ক্ষুদ্রতম মান কত তা লিখি, এবং এক্স একটা পূর্ণসংখ্যা। দেখো করণী নিরসক উৎপাদক মানে হলো কোনো একটা করণী, ধরো এক রুট ফাইভের করণী, এই করণীর সঙ্গে বা অমূলদ সংখ্যা, এর সঙ্গে এমন একটা উৎপাদক গুণ করতে হবে, গুণ করলে যেন করণী মুক্ত হয়। তাহলে দেখো আমি যদি এর সঙ্গে রুট ফাইভ গুণ করি, তাহলে দেখো রুট ফাইভ রুট ফাইভ গুণ কত হচ্ছে পাঁচ, তাহলে এটা করণী মুক্ত হলো। তাহলে অতএব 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 আমরা বলবো এক্সের এক্সের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম মান সমান সমান পাঁচ। এবার দেখো বিটটা, বিটটা কি বলছে, থ্রি রুট টু ভাজিতক তিনের মান নির্ণয় করি। থ্রি রুট টু ভাজিতক তিন, তো তাহলে প্রথম কী লিখবো, থ্রি রুট টু আর নিচে তিন, তো ওটা লব এটা হর। তাহলে এক্ষেত্রে দেখো তাহলে তিন তিন কেটে গেল, তাহলে কত হচ্ছে শুধু রুট টু, এটাই আমাদের উত্তর। সিটটা দেখো, সিটটা বলছে সেভেন ভাজিতক রুট আটচল্লিশের হরের করণী নিরসন করতে হরকে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে যা তা লিখি। দেখো তাহলে এখানে দেখো সেভেন ভাজিতক রুট আটচল্লিশ, তো সেভেন বাই রুট আটচল্লিশ, তো আগে আমরা রুট আটচল্লিশটাকে ভেঙে ফেলি। আটচল্লিশটাকে ভাঙালে কী আসবে, দুই চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই বারো দুগুণে চব্বিশ, দুই তিন চারে বারো। তার মানে আমরা কি করতে পারি এখানে সেভেন বাই রুটের মধ্যে দুই গুণিতক দুই, আর এই চারটা আগে নিচ্ছি, তারপর তিন। এবার দেখো সেভেন বাই দুটো দুই থেকে একটা দুই বেরিয়ে আসবে, রুট থেকে বেরিয়ে আসবে, চার দুইয়ের বর্গ চার, তার এখান থেকে চার থেকে রুট বেরিয়ে দুই চলে আসবে, আর শুধু রুট থ্রিটা ভিতরে পড়ে থাকবে, এটা পড়ে আছে। তাহলে কী দাঁড়ালো সেভেন বাই দুই দুগুণে চার, ফোর রুট থ্রি। তো এটা কার, যেহেতু এটা হরের করণী আছে, তাহলে আমাকে এটাকে নিরসন করতে হবে। তাহলে আমি যদি এখান থেকে রুট হরে রুট থ্রি গুণ করি তাহলে কী আসবে seven by four root three. তো আঁকে যদি আমি একটা রুট থ্রি গুণ করে দিই তাহলে ওপরে একটা রুট থ্রি গুণ করে দেবো, তাহলে কী দাঁড়ালো ওপরে হলো সেভেন রুট থ্রি আর নিচে হলো four root three root three গুণ করলে কত তিন আসবে, চার ইন্টু তিন, তার মানে কত আসছে সেভেন রুট থ্রি বাই তিন চারে বারো। তাহলে এখানে দেখো হরে আর কোনো করণী নেই, তাহলে অতএব অতএব করণী অতএব করণী কত গুণ, অতএব রুট রুট থ্রি গুণ করতে হবে, গুণ করতে হবে। এইটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো তিনের ডিটটা, তিনের ডিটটা কী বলছে যে root five plus root two এর করণীরস উৎপাদক নির্ণয় করি যা করণীটির অনুবন্ধী করণী। তো দেখো রুট ফাইভ প্লাস টু এই করণীর করণীরস উৎপাদক, তার মানে এই করণী থাকবে না এবং সেটা কি যেটা দিয়ে গুণ করবো সেটা যেন অনুবন্ধী করে। অনুবন্ধী করণী মানে হলো দু কোনো একটা করণী তার সঙ্গে অন্য একটি অন্য একটি সংখ্যা যোগ বা বিয়োগ করলে সেই করণীটা নিরসন হবে। তাহলে আমি দেখো এখানে root five plus root two অনুবন্ধী করণী মানে কি, তার এখানে আমার অমূলদ সংখ্যা সাইন চেঞ্জ হবে, অর্থাৎ অর্থাৎ রুট ফাইভ প্লাস টু এর অনুবন্ধী করণী অনুবন্ধী করণী কত হবে না minus root five minus root five plus two. এবার দেখো উৎপাদক হচ্ছে কিনা আগে দেখে নিই আমরা। অতএব root five plus two plus minus root five plus two সমান সমান root five plus two plus মাইনাসে minus root five plus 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 two, তা root five minus root five plus কেটে গেল, দুই দুয়ে চার। তাহলে দেখো করণী তাহলে করণী নিরসন হয়ে গেল। সেক্ষেত্রে উত্তরটা কী হলো, তাহলে আমাদের এইটা হলো উত্তর আমাদের minus root five plus two, এইটা আমাদের উত্তর। এবার দেখো তিনের ইটটা কি বলেছে, root five plus root two ভাজিতক root seven সমান সমান একের সাত ইন্টু রুট পঁয়ত্রিশ প্লাস এ হলে এর মান নির্ণয় করো। ঠিক আছে, এটা সরল। তা root five plus root two ভাজিতক root seven সমান সমান একের সাত ব্র্যাকেটের মধ্যে রুট পঁয়ত্রিশ যোগ এ। ঠিক আছে, তাহলে বা তাহলে আমরা এটা লবে করে দিই root five plus root two আর নিচে আসছে রুট সেভেন আর সমান সমান এটা রুট পঁয়ত্রিশ প্লাস এ আর নিচে আসছে শুধু সেভেন। তাহলে এবার দেখো আমরা এটাকে বর্জন করতে পারি, আমরা এটা বর্জন করে দাও, এটার সঙ্গে এটা গুণ করে দাও, তাহলে রুট সেভেন ইন্টু রুট পঁয়ত্রিশ প্লাস এ আর এটার সঙ্গে এর বর্জন করো, তাহলে সমান সমান seven into root five plus root two.
দেখো বা এবার আমরা এটার সঙ্গে গুণ করেছি, দেখো রুট পঁয়ত্রিশ আর রুট সেভেন, তাহলে এখানে রুট পঁয়ত্রিশ আর রুট, তাহলে রুট সেভেন ইন্টু পঁয়ত্রিশ আর প্লাস এ রুট সেভেন, আর এটা যেমন ছিল রেখে দিচ্ছি seven into root five plus root two. বা দেখো এখানে সেভেন পঁয়ত্রিশ ভাঙলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত ইন্টু পাঁচ আসবে, প্লাস এ রুট সেভেন সমান সমান seven into root five plus root two. বা দেখো দুটো সাত চলে এসছে, তাহলে একটা সাত বেরিয়ে আসবে, পড়ে থাকে পাঁচ, তাহলে সেভেন রুট ফাইভ থাকছে প্লাস এ রুট সেভেন আর সমান সমান এটা গুণ করে দাও, তাহলে seven root five seven root seven root five plus seven root two seven root two. বা তো এখানে এ রুট সেভেনটা রেখে দিয়ে বাকিগুলো সব পাঠিয়ে দাও ডান দিকে, তাহলে এখানে সেভেন রুট ফাইভ ছিল প্লাস সেভেন রুট টু ছিল, আর এপার থেকে মাইনাস সেভেন রুট ফাইভ চলে গেল। বা দেখো seven seven root five plus seven root five minus, এটা কেটে গেল। বা তাহলে এই a root seven is equal to কী দাঁড়ালো সেভেন রুট টু। তাহলে দেখো তাহলে কী দাঁড়ালো a root seven is equal to seven root two. তাহলে বা তাহলে আমাদের এর মান চেয়েছে, এর মান নির্ণয় করতে, তাহলে এ এর কত হচ্ছে না seven root two by root seven. কিন্তু এখানে দেখো হরে করণী আছে, তাই এই হরে করণীকে নিরসন করতে হবে। যেহেতু রুট সেভেন আছে তাহলে কি রুট সেভেন দিয়ে গুণ করলে করণী নিরসন উৎপাদক দিয়ে গুণ করে তাহলে করণী নিরসন হয়ে যাবে। তাহলে এখানে সেভেন রুট টু আর নিচে রুট সেভেন ছিল, আমি একটা রুট সেভেন গুণ করলাম, তাহলে ওপরে রুট সেভেন গুণ করে দেবো, তাহলে ওপরে কী দাঁড়ালো সেভেন রুট চোদ্দো আর নিচে রুট সেভেন গুণ করলে সাত, তাহলে এই সাত এই সাত কেটে গেল, সমান সমান রুট চোদ্দো, অর্থাৎ এর মান হলো রুট চোদ্দো। ঠিক আছে, এবার দেখো তিনের এফ এর অঙ্কটা কি বলছে। এফ এর অঙ্কটা না five by root three minus two এর হরের একটি করণীয় উৎপাদক লিখি যা অনুবন্ধী করণী নয়। দেখো এখানে দেখো five by root three minus two, তো এই হরের করণী নিরসক করব, কিন্তু সেটা করণী নিরসক উৎপাদক নয়, কারণ তাহলে কর্ণ অর্থাৎ অমূলদ সংখ্যার যদি সাইন চেঞ্জ না হয় তাহলে সেটা আমরা কর্ণের উৎপাদক নয় বলে আমরা মনে করি। তাহলে অতএব দেখো আমরা যদি এরকম করি যে ফাইভ বাই Root five plus minus two, তাহলে আমার এখানে ছিল root root three minus two, তো আমরা যদি এটাকে দিয়ে গুণ করি যে রুট থ্রি প্লাস টু, দেখো এখানে এখানে কিন্তু এখানে মূলদ সংখ্যা চেঞ্জ হয়েছে সাইন, কিন্তু অমূলদ সংখ্যার কিন্তু সাইন চেঞ্জ হয়নি, কিন্তু সুতরাং এটার অনুবন্ধী করণী কিন্তু এটা অনুবন্ধী করণী নয়। তাহলে এটা দিয়ে আবার তাহলে লবে গুণ করে দাও, তাহলে রুট থ্রি প্লাস টু, অর্থাৎ এটা কিন্তু এবার তাহলে করণী, অথচ এটা করণী, অথচ অথচ এটা আমাদের করণীরস উৎপাদক, এটা করণীরস উৎপাদক কিন্তু এটা অনুবন্ধী করণীয় কেন নয়? কারণ যদি এখানে এই অমূলদ সংখ্যা সাইন চেঞ্জ হতো তাহলে আমরা বলতাম এটা অনুবন্ধী করণী। তাহলে এবার উপরের কাজটা গুণ করে দিই, five into root three plus two, আর নিচে কী আসবে A plus B A minus B, অর্থাৎ রুট থ্রির হোল স্কোয়ার মাইনাস টুর হোল স্কোয়ার। তার কত হলো না ফাইভ, এটা আসছে কত না রুট থ্রি প্লাস টু, আর এখানে রুট থ্রি থ্রি গুণ করলে তিন আর মাইনাস দুই দুগুণে চার, তার কত হলো না five root three plus two, আর নিচে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে কী দাঁড়ালো minus five minus five root three plus two. তাহলে এক্ষেত্রে দেখো হরের কর্ণেশন হয়ে গেল, তা সেক্ষেত্রে উত্তরটা কি, তাহলে এক্ষেত্রে উত্তরটা হলো অতএব লিখবো অতএব করণী অতএব করণী করণী নিরসক নিরসক উৎপাদক উৎপাদক কত হবে তাহলে রুট থ্রি প্লাস টু, এটা আমাদের উত্তর, ঠিক আছে।